আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি মিনি আইপিএস এর অটোকাট সার্কিটের টেস্টিং ভিডিও চলতেছে। আসলে আমরা চেষ্টা করতেছি সবচাইতে ভালো প্রোডাক্টগুলো আপনাদের মাঝে দেওয়ার জন্য। যারা বাসা বাড়ির জন্য মিনি আইপিএসগুলো কিনবেন তারা সবচাইতে হাই কোয়ালিটি মিনি আইপিএসগুলো আমরা তৈরি করতেছি। এটা একটা সার্কিটের টেস্ট চলতেছে। এটা আমার সামনে পিসিবি আছে। এটা আমার দোকানের নামে করা হাফসামনি ইলেকট্রনিক্স। আমার ফোন নাম্বার দেওয়া আছে 01727341882। এটা কিন্তু প্রোগ্রাম সিস্টেম একটা আইসি, PLC 16F73 আইসি দিয়ে কিন্তু এটা প্রোগ্রামটা করা হয়েছে। এটা কিন্তু চার্জিং এসি ইনপুট অবস্থায় আসছে। এটা ফুল চার্জ হয়ে গেছিল। ফুল চার্জ হওয়ার পর এটা ব্যাটারিটা একটু খালি করতেছি, যে ব্যাটারি 12 ভোল্টের আসার সাথে সাথে এটা চার্জিংটা রিকানেক্ট ধরার কথা, এটা আসলে ধরতেছে কিনা, এবং ব্যাটারিটা লো অবস্থায় এটার যে আউটপুট লোডগুলো আছে এগুলো সম্পূর্ণ বন্ধ করে দিবে। এটার লো কাটটাও ঠিক মতো কাজ করতেছে কিনা। এটা ফুল কাটটা টেস্ট করছে, ফুল কাটটা 14.2-তে খুব ভালো কাজ করতেছে, কোনো সমস্যা নেই। এটা ব্যাটারি রিকানেক্টার দেখবো, আর এটার ব্যাটারি লো আউটপুট যে লোড যখন থাকবে ব্যাটারি 9 ভোল্টের নিচে আসার সাথে সাথে এটার আউটপুটটা বন্ধ করে দিবে, যার মাধ্যমে ব্যাটারি কিন্তু খুব সহজে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। আপনারা সবাই জানেন যে ছোট যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো কিন্তু 1 বছর বা 1.5 বছরের উপরে কিন্তু ব্যাটারিগুলো টিকসই হচ্ছে না। এগুলোর কথা চিন্তা করে আসলে আমরা অনেক ভালো মানের মিনি অটো কাট সার্কিটগুলো তৈরি করতেছি, আর সেই সার্কিটেরই টেস্ট করতেছি। আর যারা আগের মডেলের মিনি আইপিএসগুলোর প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আইপিএসগুলো কিন্তু স্টকে আছে, এ দেখতে পাচ্ছেন। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছ থেকে আইপিএসগুলো সংগ্রহ করতে পারবেন। এটা ব্যাটারি যেখানে মিটারও লাগানো আছে, সামনে আবার ডিজিটাল মিটারও লাগানো আছে। ব্যাটারিটা রিকানেক্ট কাজ করে কিনা এটাই দেখবো, আপনারা দেখতে থাকুন। এবং ব্যাটারিটা লো কাটে কাজ করে কিনা এটাও দেখবো। এটা রিকানেক্টটা ধরলে পরে এটা শুধু আউটপুটটা তখন দেবো, দেওয়ার পরে লোডটা লো কাটে কাজ করে কিনা এটা আমি আপনাদেরকে দেখাবো। যে সার্কিটটা টেস্ট করতেছি এটা যদি ভালো কাজ করে পরবর্তীতে এই সার্কিট দিয়ে কিন্তু আমরা মিনি আইপিএসগুলো তৈরি করব। এই সার্কিটগুলো কিন্তু অনেক ভালো মানের পিসিবি দিয়ে করা, গ্লাস ফাইবার। এটা ফাইনাল একটা ডিজাইন আছে, এটা সেম ডিজাইন থাকবে, এটার মধ্যে কিছু পরিবর্তন করতে হবে। ব্যাটারি ভোল্টেজটা কাছাকাছি চলে আসছে। আমরা দেখবো যে ব্যাটারি 12 ভোল্টের নিচে আসার সাথে সাথে চার্জিংটা রিকানেক্ট ধরে কিনা। অনেক সময় দেখা যায় যে শীতের মধ্যে আমাদের আইপিএসগুলো কিন্তু 24 ঘন্টা কারেন্টের লাইন দিয়ে রাখা যাবে। অনেক সময় দেখা যায় ফুল চার্জ হয়ে যাওয়ার পর ব্যাটারি ভোল্টেজ কিন্তু ধীরে ধীরে কমে আসে। সেক্ষেত্রে ব্যাটারি ভোল্টেজ যখন 12 ভোল্টে চলে আসবে তখন কিন্তু এটা আস্তে করে একটা রিকানেক্ট একটা চার্জ দিয়ে ব্যাটারিটা আবার ফুল করে দিবে। আবার যদি কোনো সময় 2 ভোল্ট কমে যায় বা 12 ভোল্ট আবার চলে আসে, আবার কিন্তু এইভাবে কাজ করবে, যাতে ব্যাটারিটা একদম বসে না যায়। এসব কথা চিন্তা করে কিন্তু আমরা এই মিনি আইপিএসগুলো তৈরি করতেছি। বড় আইপিএসগুলোর মধ্যে যেরকম সুযোগ সুবিধা আছে, আমাদের মিনি আইপিএস এর মধ্যে কিন্তু ঠিক এরকম সুযোগ সুবিধা আছে এবং থাকবে।
ব্যাটারি ভোল্টেজটা যে কাছাকাছি চলে আসছে, 12 ভোল্টের নিচে আসার সাথে সাথে রিকানেক্ট ধরার কথা, ওইভাবে কিন্তু এটার প্রোগ্রামিংটা করা। এই দেখুন, এই যে চার্জিং কিন্তু রিকানেক্ট ধরে গেছে, 12 ভোল্টে আসার সাথে সাথে কিন্তু চার্জিংটা রিকানেক্ট ধরে গেছে। এটা ফুল চার্জিংটাও ঠিক আছে। এখন এটা চার্জিং যেহেতু চলতেছে, এটার মধ্যে আমরা অফ করে এটা লোকারটা কিভাবে কাজ করতেছে এটা দেখবো। এটা কারেন্টের সুইচটা বন্ধ করে দেবো, কারেন্টের সুইচটা বন্ধ করে দেবো এবং এটার আউটপুটে ডাইরেক্ট ব্যাটারি দেওয়ার সাথে সাথে ওটার সাথে আমি একটা লোড লাগাবো। আমরা এই ব্যাটারিটা কিন্তু দ্রুত খালি করতেছি। আমাদের লোড চলতেছে, পিছনে ইউপিএস রাউটার অনু চালানো ডিভাইসগুলো রানিং আছে। এই সাইডে একটা সোলার ফ্যান লাগাইছি এবং ইনভার্টার থেকে কিন্তু সরাসরি 100 ওয়াটের একটা লোড দিয়ে রাখছি যাতে ব্যাটারিটা দ্রুত খালি হয় এবং এটা লো কাটটা ঠিকমতো কাজ করে কিনা এটা কিন্তু আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। এবং আমি নিজেও একটু টেস্ট করতেছি যে যেরকম পরিকল্পনা নিয়ে সার্কিটে তৈরি করলাম ঠিক ওইভাবে কাজ করতেছি কিনা। কারণ একটা সার্কিট ভালোভাবে টেস্ট না করে কিন্তু মার্কেটে কোনোভাবে ছাড়া যায় না। আমরা অনেকদিন ধরে সার্কিটটা তৈরি করতেছি এবং টেস্ট করতেছি, এবার ফাইনাল ডিজাইনের কাছাকাছি চলে আসছি। হয়তো অল্প কিছুদিনের মধ্যে এটার ফুল ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তারপরে এই সার্কিট দিয়ে কিন্তু আপনারা মিনি আইপিএস গুলো অর্ডার করতে পারবেন এবং ব্যাটারি চার্জার তৈরি করতে পারবেন। যে কোনো ধরনের ব্যাটারি কিন্তু battery charger auto cut circuit কিন্তু আমাদের এই সার্কিট দিয়ে তৈরি করতে পারবেন। 4 এম্পিয়ার 12 ভোল্ট 4 এম্পিয়ার ব্যাটারি থেকে 200 এম্পিয়ার ভোল্ট 200 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত কিন্তু আমাদের এই অটো কাট সার্কিটটি কাজ করবে। ওইরকম সিস্টেমে কিন্তু আমাদের সার্কিটটা ডিজাইন করা। আমাদের সার্কিটের মধ্যে কিন্তু অনেকগুলো সিগন্যাল দেওয়া আছে, এটার মধ্যে সব সিগন্যালই কিন্তু এখানে লাগানো হয় নাই। আপনাদেরকে যদি দেখাই, এই যে আমাদের আইপিএস এর সিগন্যালগুলো দেখেন, ফুল চার্জের সিগন্যাল আছে, চার্জের সিগন্যাল আছে, মেন এসির সিগন্যাল আছে, ব্যাটারি লো এর সিগন্যাল আছে এবং আইপিএস যখন চলবে তখন কিন্তু আইপিএস এর সিগন্যাল আছে। এটা ব্যাটারি ভোল্টেজটা কিন্তু 11.6 এ চলে আসছে। ডিজিটাল মনিটরে সামান্য একটু আপডাউন আছে, এখানে 11.7। এটা 9 ভোল্টের আসার সাথে সাথে কিন্তু এটার আউটপুটটা বন্ধ করে দেবে, যে আমাদের যে পিছনে সোলার ফ্যানটা চলতেছে ফ্যানটা কিন্তু বন্ধ হয়ে যাবে। দেখুন ব্যাটারি কিন্তু খালি হয়ে গেছে। লো কাটটা ঠিক মতো কাজ করতেছে কিনা এটাই কিন্তু আমরা দেখাবো। ব্যাটারি ভোল্টেজ কিন্তু ধীরে ধীরে কমে আসতেছে। আমাদের মিনি আইপিএস গুলো আপনারা কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করতে পারবেন এবং কন্ডিশনের মাধ্যমে আইপিএস গুলো হাতে পাওয়ার পর বুঝে তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। তাছাড়া আমাদের আশেপাশে যারা আছেন তারা আমাদের দোকানে এসে আইপিএস গুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। আর যারা ব্যাটারি চার্জার তৈরি করবেন এবং ভালো মানের অটো কাট সার্কিট প্রয়োজন, আমাদের এই প্রোগ্রাম সিস্টেম এই সার্কিটগুলো রেডি হওয়ার পরে আমরা ভিডিও দেবো, আপনারা তখন সংগ্রহ করতে পারবেন। আমরা সর্বোচ্চ এবং সবচাইতে হাই কোয়ালিটি আইপিএস গুলো কিন্তু তৈরি করতেছি।
পিসিবি গুলো কিন্তু আমাদের দোকানের নামে করা। আমাদের দোকানের সাইনবোর্ডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন হাফসামনি ইলেকট্রনিক্স। ব্যাটারিটা আস্তে আস্তে খালি হচ্ছে। আমাদের এই সার্কিটের মধ্যে কিন্তু কুলিং ফ্যানেরও সিস্টেম আছে। দেখতে পাচ্ছেন ব্যাটারি যখন চার্জ হবে তখন কিন্তু এখানে কুলিং ফ্যানটা রানিং থাকবে। যদি বড় ব্যাটারি চার্জ দিতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে কুলিং ফ্যান লাগানোর অপশন আমরা দিয়ে রাখছি। আর ছোট ব্যাটারি চার্জ করলে পরে কুলিং ফ্যানের প্রয়োজন হবে না। আমাদের লো কাটটা 9 ভোল্টে করা হয়েছে। 9 ভোল্টে আসার সাথে সাথে কিন্তু এটার আউটপুটটা বন্ধ করে দিবে। দেখুন ব্যাটারি কিন্তু 10.5 ভোল্টে 10.6, 10.5 ভোল্ট এসে গেছে। এটা কিন্তু ব্যাটারিটা এখন একটু দ্রুতই খালি হবে। ইনভার্টার কিন্তু বন্ধ হয়ে গেছে। ইনভার্টার কিন্তু 10 ভোল্টের নিচে কিন্তু আসলে কাজ করে না, আমাদের লোডটা কিন্তু চালু আছে। ব্যাটারি ভোল্টেজটা আর একটু উপরে উঠে গেছে। ইনভার্টারের মধ্যে লো সিগন্যাল চলে আসছে। এটা যদি আর একটু চালানোর চেষ্টা করি যাতে দ্রুত চার্জটা খালি হয়। ইনভার্টারের লোডটা কিন্তু বন্ধ হয়ে গেছে। ইনভার্টার আসলে 10 ভোল্টের নিচে কিন্তু কাজ করে না, 10 ভোল্টের উপরে থাকতে হয়। আমাদের ডিসি ফ্যানটা কিন্তু এখনো চলতেছে। ব্যাটারিটা পরিপূর্ণ খালি করে এটার আউটপুট লোডটা দেখাবো আপনাদেরকে, আমাদের সার্কিটটা পরিপূর্ণ কাজ করে কিনা। যেহেতু ইনভার্টার লোড নিতেছে না, এই জন্য কিন্তু আমরা ডিসি তাড়াতাড়ি ব্যাটারিটা খালি করার জন্য আরো দুইটা বাতি লাগাইছি 10 ওয়াটের, 10 ওয়াটের দুইটা টিউব লাগাইছি এখানে। লো কাটটা আসলে কাজ করে কিনা এটা দেখার জন্য। ফ্যান চলতেছে এবং পাশাপাশি দুইটা বাতি জ্বলতেছে 10 ওয়াটের। এরকম হ্যাম্পো একটা ব্যাটারি দিয়ে কিন্তু একটা ফ্যান চালালে একটা না 10 ঘন্টার মতো চলে। এগুলো কিন্তু আমরা টেস্ট করেছি। ব্যাটারি ভোল্টেজ কিন্তু আবার স্ট্রং হয়ে গেছে, যেহেতু ইনভার্টারের লোড কি করতেছে না। আসলে সার্কিটটা পরিপূর্ণ টেস্ট করার জন্য ভিডিওটা কিন্তু একটু লম্বা হয়ে যাচ্ছে, আশা করি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। কারণ এরকম একটা 9 এম্পিয়ার 12 ভোল্টের ব্যাটারি থেকে কিন্তু একটা সোলার ফ্যান চালাইলে একটা না 10 থেকে 11 ঘন্টার মতো চলে। এগুলো আমরা আমাদের পরীক্ষিত। এই জন্য ব্যাটারিটা খালি হইতেও কিন্তু একটু সময় লাগবে। এখানে দুইটা 10 ওয়াটের বাতি লাগাইছি এবং একটা সোলার ফ্যান লাগাইছি যাতে ব্যাটারিটা দ্রুত খালি হয়। ব্যাটারি কিন্তু এই যে 10.7 ভোল্টে চলে আসছে। এটা 9 ভোল্টে আসার সাথে সাথে কিন্তু এটার আউটপুটটা বন্ধ হয়ে যাওয়ার কথা। এটা আমরা টেস্ট করবো যে আসলে বন্ধ হয় কিনা।
আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এখানে চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন এবং সবসময় Electronics Bangla media র সাথে থাকবেন। আমাদের এগুলো mini IPS এর পাশাপাশি কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু আইপিএস রিপেয়ারে অনেক ভিডিও দেওয়া আছে, 1000 বিএ, 1500 বিএ, 800 বিএ, দেশি এবং ইন্ডিয়ান সব ধরনের আইপিএস এর ভিডিও কিন্তু দেওয়া আছে, নাতাশা সার্কিটের ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। আমাদের আইপিএস এর ব্যাটারিটা কিন্তু দ্রুত খালি হইতেছে। দেখুন সামান্য কিছু পয়েন্ট ডিফারেন্স আছে ডিজিটাল মিটার এবং এখানে ডিসপ্লের মধ্যে। এখানে 9.7 ভোল্ট আছে, এখানে 9.6 ভোল্ট আছে, এখানে মিলি ভোল্টগুলো দেখায় না। ব্যাটারি কিন্তু খুব দ্রুত খালি হইতেছে। এখানে 9.6 ভোল্ট, 9 ভোল্টে আসার সাথে সাথে কিন্তু এটার আউটপুট লোডটা বন্ধ করে দিবে। এই সিস্টেমে কিন্তু আমাদের আইসিগুলো প্রোগ্রাম করা এবং ব্যাটারিটা যাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, ব্যাটারিটা যাতে একবারে জিরো না হয়, এই জন্য কিন্তু এরকম সিস্টেম কিন্তু আমরা এইরকম mini IPS এর মধ্যে করতেছি। ব্যাটারি ভোল্টেজ কিন্তু 9.3 ভোল্টেজ চলে আসছে, লাইট ফ্যান কিন্তু চলতেছে। ফ্যান এবং লাইটের পাওয়ার কিন্তু একটু কমে গেছে, যেহেতু ব্যাটারি ভোল্টেজটা কমে গেছে। ডিসপ্লের মধ্যে 9.2 ভোল্ট আছে, আমাদের মাল্টিমিটারের মধ্যে 9.3 ভোল্টের মধ্যে ভোল্টেজ আছে। এটা 9 ভোল্টে আসার সাথে সাথে কিন্তু এটার আউটপুট লোডটা বন্ধ করে দেবে। আমাদের আইপিএস কিন্তু ব্যাটারি লো মারছে এবং 100-এ 100% কাজ করছে। সবচাইতে ভালো বিষয় হলো এগুলো লো ভোল্টেজে কিন্তু অনেক সময় আপ ডাউন করে, লোড একবার ধরে সারে ধরে সারে এরকম সিস্টেম করে, কিন্তু আমাদের এই সার্কিটে কিন্তু প্রোগ্রামটা ঠিক ওই রকম সিস্টেমে করা যে 9 ভোল্টে আসার সাথে সাথে কিন্তু একদম বন্ধ হয়ে যাবে, কোনো আপ ডাউন করবে না। দেখুন লোড, লাইট, ফ্যান একদম কিন্তু টোটাল বন্ধ হয়ে গেছে। পিছনে রাউটার অন্য ডিভাইসগুলো কিন্তু ডাইরেক্ট দেওয়া, এই জন্য কিন্তু এগুলো চলতেছে। ব্যাটারি ভোল্টেজ কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। আবার এটার ভোল্টেজ যখন 11 ভোল্টের কাছাকাছি চলে যাবে তখন কিন্তু এটার আউটপুটটা চলে আসবে, তার আগে কিন্তু এটার মধ্যে কোনো আউটপুট আসবে না। এটা এরকম সিস্টেমে কিন্তু করা। দেখুন আমাদের লোডটা কিন্তু 100% ওকে আছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আর পূর্ণাঙ্গ ভিডিও এবং পরবর্তীতে আইপিএস তৈরি করে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম।